T20 বিশ্বকাপে এবার বোলারদের দাপটে উইকেটে থিতু হতে পারছেন না ব্যাটাররা। উইকেট সহায়ক পিচে fast ball, yorker, swing, full toss সব মিলিয়ে একের পর এক উইকেট শিকার করছেন বোলাররা। মেইডেন উইকেট নিয়েও ইতিহাসের খাতায় জায়গা করে নিচ্ছেন অনেকেই। এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ পর্বের টপ উইকেট শিকারী বোলারদের নিয়ে প্রতিবাদ রিপোর্ট।
এবারের টি-টোয়েন্টি বিশ্বকাপে বেশ চমকই দেখাচ্ছে আফগানিস্তান। গ্রুপ পর্বের ৪ ম্যাচের ৩টিতেই জয় রশিদ খানদের। টপ ব্যাটারদের পাশাপাশি বোলারদের শীর্ষস্থানও তাদের দখলে। ১২ উইকেট নিয়ে এবারের বিশ্বকাপে বোলারদের তালিকার শীর্ষে আফগান পেসার ফজল হক ফারুকি। এ তালিকার দ্বিতীয় স্থান কিউই বোলার ট্রেন্ট বোল্টের। টি-টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে প্রথমবারের মতো গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছে নিউজিল্যান্ড। ৪ ম্যাচের ২টিতে জয় তাদের। তবে ট্রেন্ট বোল্ট ৪ ম্যাচে নিয়েছেন ৯ উইকেট। সেই সাথে তার ঝুলিতে রয়েছে ২টি মেডেন ওভারও। West Indies bowler Akeal Hosein রয়েছেন তৃতীয় স্থানে। গ্রুপ পর্বের ৪ ম্যাচে তার সংগ্রহ ৯ উইকেট। গ্রুপ পর্বে করা ১৫ ওভারের মধ্যে একটি মেইডেনও রয়েছে তার। প্রোটিয়া বোলার এনরিক নরকিয়া আছেন তালিকার ৪-এ। ১৬ ওভার বল করে তার সংগ্রহ ৯ উইকেট। বিশ্বকাপে গ্রুপ ডি থেকে প্রথম সুপার এইটে পা রাখা দল দক্ষিণ আফ্রিকা। ৪ ম্যাচে ৪টিতেই জয় তাদের। টপ বোলারদের তালিকায় ৯ উইকেট নিয়ে পঞ্চম স্থানে টাইগার বোলার তানজিম হাসান সাকিব। এবারের বিশ্বকাপে যেন এক আলাদা সাকিবকেই দেখল ক্রিকেট প্রেমীরা। গ্রুপ পর্বে ৪ ম্যাচে ১৫ ওভার বল করেছেন জুনিয়র সাকিব, যার মধ্যে ২টি মেইডেন ওভারও রয়েছে তার। Pratibha Das, GTV news.